সিরাজগঞ্জের কামারখন্দে ইমরান হোসেনের বাড়িতে সন্ত্রাসী হামলা, শিক্ষকের ওপর ফলা দিয়ে আঘাত, ঘরে অগ্নিসংযোগ। শুক্রবার সকাল থেকে সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলার মধ্য ভদ্রঘাট গ্রামে উত্তেজনা চরমে পৌঁছায়। জানা যায়, ইমরান হোসেনের বাড়িতে গোলাম আম্বিয়া আলিম ও এন্তাজের নেতৃত্বে এক দল বেআইনি জনতা দলবদ্ধ হয়ে বসতবাড়িতে ইটপাটকেল নিক্ষেপ শুরু করে। এতে বাড়ির বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়ে। এই ঘটনার উত্তাপ থামার আগেই জুমার নামাজ শেষে আবারও ইমরানের বাড়িতে হামলা চালানো হয়।
চাচা এবং আমাদেরকে বাড়িতে অবরুদ্ধ করে রাখছে। অবরুদ্ধ করার পরে আমরা বাড়ি থেকে বের হইতে নছি, বের হইতে নিলে পরে ওরা সব লাঠি ছোড়া টোড়া সব কিছু হেলমেট মাথায় পরে এইদিকে আসছে, ইট টিট সব কিছু নিয়ে আমাদের এইদিকে এসে হেরে ঢেলাইয়া তারপরে হচ্ছে আমাদের হত্যার হুমকি দিয়ে হেরে মেরে হালা দিব ই করবো করে ওই দিক দিয়ে দুইজন এসে হেরে হেনে আগুন দিয়ে হেরে এই দিক দিয়ে হেরে তারপরে পলাইয়া দৌড়াইছে। আমরা তখন ওই দিকে আসছিলাম, ওখান থেকে এসে সবাই এসে হেরে আগুন নিভাইছি এই জায়গায়।
হামলাকারীরা নান্দিনা কামালিয়া উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মনোয়ারুল ইসলামকে তার কপালে ফলা দিয়ে মারাত্মক আঘাত করা হয়, যার ফলে তার কপাল থেকে রক্তক্ষরণ হয়। পরবর্তীতে বাড়ির সামনে থাকা দোতলা বাংলো ঘরে আগুন ধরিয়ে দেওয়া হয়। এতে ঘরের ভিতরে থাকা জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে।
ওনাদের সাথে তো আগে থেকেই আমাদের বেশ কিছু কেস কাহিনী, জমি জমা নিয়ে, তারপরে অন্য অন্য বিষয় নিয়েও।
মানে জমি জমা নিয়ে। আচ্ছা।
তো যাই হোক, আমাদের একটা কেস, আমার ওই যখন আমাদের জমিতে ওরা আবাদ করতো তখন ওই আমাদের ভালোই ছিল, কিন্তু যখন আমরা দুটো ক্ষেতে বোরিং করছি তখন ওরা বোরিং করতে দেবে না। তো আমাদের জমিতে আমরা বোরিং করছি, আমাদের মেশিন এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাইতে আমার চাচাতো ভাই এবং আমার ভাইস্তাটাকে বেধড়কভাবে মারধর করে। মারধর করার পর তারপরে আমরা একটা ওনাদের নামে মামলা করি। সেই মামলায় ওনারা কী করে, মানে জেল খাটে। তো তার পাল্টা হিসেবে ওরা আর একটা কেস করে। কেস করলে আমাদের চাচাতো ভাইয়ের নামে একটা ওয়ারেন্ট হয়। সেই ওয়ারেন্ট আমরা কালকে জামিন পায়ে চলে আসছি। তো সকালে আমার চাচাতো ভাই ওই দক্ষিণ চরে একটা জমি দেখতে গেছে। দেখতে গেলে আমজাদ সরকার, আলিম এবং বাবলু ওরা তাকে বাড়ির উপর দাবড়ে নিয়ে চলে আসছে। তাই আমি বলতেছি যে মারামারি করো না, ঝাড়াঝাড়ি করো না, কেসকানি চলতেছে চলবে, তোমরা এরকমভাবে লোকজনকে এরকম মারামারি ধরাধরি এগুলো করো না। তারপরে ওরা লাঠি সোটা নিয়ে আমার বাড়ির নিচ পর্যন্ত চলে আসছে।
সেখানে শুধু ছিলাম আমি আর হচ্ছে হলো আমার ওই চাচাতো ভাইটা। থাকার পর তারপরে ওদের আমি অনেক অনুরোধ টনুরোধ করে ওদেরকে আমি পাঠিয়ে দিছি। দেওয়ার পর আমার ভাগ্নেরা দুটা এসে হলো সেজন থেকে যে মামাগুলো মারছে, তাহলে একটু দেখে আসি। তো তখন বিবাদ টিবাঁধ থেমে গেছে। তখন আমার ভাগ্নেরা যাবেন নিচে আর ওদিক থেকে লাঠা সোটা নিয়ে একেবারে তাকে অ্যাটাক করছে। অ্যাটাক করলে পরে তখন আমার লোকজন কিছু বের হলে, বের হয়ে তখন আর ওরা আসলো না, তখন ওরা থেমে গেলো, আমরাও থেমে আসলাম। তারপরে তখন ওরা যা থানায় গেছে। তো ওখান থেকে এসআই আমাকে ফোন দিল। আমি বললাম যে এখন তো নামাজের সময়, নামাজ পড়ার পর তারপর আমরা থানায় দেখা করতে আসবো। তো আমরা নামাজ পড়ে আসে খাওয়া দাওয়া করে যে আমরা থানায় যাব, ইতিমধ্যে লোকজন এখান থেকে একার লাঠি সোটা ইট পাটকেল ছোড়া এগুলো নিয়ে এ পর্যন্ত চলে আসছে। এবং তো চলে আসলে আমাদের লোকজন জানালো, করলাম যে তোমরা এভাবে যাও না, জেলবার মারামারি ধরে ধরে একটা লোক মারা গেলে কিন্তু ওই লোকটা পাওয়া যাবে না, তোমরা পিছিয়ে চলে আসো। আমি আমরা সব লোকজন করলে নিয়ে আসতেছি, আমরা ঘরে আগুন লাগিয়ে, এই ঘরে আগুন লাগিয়ে দিয়ে তারপরে ওখান থেকে আমরা চলে এসে এই যে এই আগুনে পানি দিয়ে এই আগুনগুলো আমরা নিভাইতেছি।
স্থানীয় সূত্রে জানা যায়, ইমরান হোসেনের পুকুরের লিজের টাকা আত্মসাৎ করাই এই ঘটনার মূল কারণ। পাশাপাশি বাড়ির পূর্ব পাশের রাস্তা দিয়ে যাতায়াতে বাধা প্রদান এবং ফসলি জমিতে চাষ করতে বাধা দেওয়ার কারণে দীর্ঘদিন ধরে জমিগুলো অনাবাদি অবস্থায় পড়ে রয়েছে।
এরকম 6টা সিলাই আছে ওদের। হ্যাঁ, ওদের লোকের সংখ্যাই বেশি, আমাদের লোকের সংখ্যাই নাই, সেই জন্য আমাদের কোনো মধ্যে বাড়াইতে দেয় না, আমাদের ধান খাতে যাইতে দেয় না, ধান কাটতে দেয় না, নিরাইতে দেয় না, সরকারি যাওয়ার রাস্তা দেয় না। পতিত আছে এখন 46 ডিসমেল বই পতিত আছে,
মানে চাষাবাদ করতে দিতেছে না,
যাইতে দিতেছে না। ওমর এখন 46 ডিসমেল বই এখন পতিত।
এইসব বিষয় নিয়ে কি আপনারা থানা বা কোর্টে কি কোনো অভিযোগ করছেন?
হ্যাঁ, অভিযোগ করছিলাম।
আচ্ছা, এখানে আগুন কিভাবে লাগলো এটা কি আপনি দেখছেন?
হ্যাঁ, দেখছি।
কারা লাগা দিয়ে গেছে?
লাগা দিছে আম্বিয়া সরকার, বাবলু আর আব্দুল, শহীদুল, আলিম আর হলো নূর হোসেন।
আচ্ছা, এর ঘটনা কয়টার সময় ঘটছেন? জুম্মার নামাজের আগে না পরে?
জুম্মা নামাজের পরে 2:30টার দিকে।
2:30টার দিকে, মানে নামাজ পড়ার পর পরই চলে আসছে।
পরে
তারা কি এমনি এসে আগুন ধরে দিয়ে গেছে নাকি?
না, এই পাশে মনে করেন যে হেরা গেম জাম করতেছে, আমরা ঠেকাইবার গেছি, আর এই পাশ দিয়ে এসে কয়েকজন এসে এখানে আগুন ধরায় এই পাশে চলে গেছে।
এই ঘটনার পর গ্রামে উত্তেজনা বিরাজ করছে। প্রশাসনকে দ্রুত হস্তক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার আহ্বান জানিয়েছেন স্থানীয়রা। এমন ন্যক্কারজনক ঘটনা সামাজিক শান্তি ও নিরাপত্তাকে প্রশ্নবিদ্ধ করে। প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বশীল পদক্ষেপেই পারে গ্রামের পুনরায় শান্তি ফিরিয়ে আনতে। ডেস্ক রিপোর্ট, দৈনিক জয়সাগর।